দারুণ দারুণ দারুণ, এত সুন্দর লাগছে, দারুণ।
ঠিক লাল লাল ঝাল ঝাল বলেছিলাম না?
প্রায় বেশিরভাগ দিন এরকম হয় আমাদের বাড়িতে, কিন্তু বেশি নিরামিষই হয়। তো অনেক দিন ধরেই আমাদের বাড়িতে এখন নিরামিষ চলছে। তো হঠাৎ আজকে কি মনে হলো, সকালবেলা মাকে বললাম, মা আর নিরামিষ খেতে ভালো লাগছে না, তো আজকে একটু বাজার থেকে একটু মাটন নিয়ে আসো, একটু মাটন খাবো, একটু লাল লাল ঝাল ঝাল করে সেই কষা কষা মাংস খাবো। তো মা আজকে সকালবেলা ওই জন্য গিয়ে বাজার থেকে অনেকটা মাটন নিয়ে এসছে। তো ওই মাটনটাই আজকে আমরা জমিয়ে রান্না করব।
তাহলে চলেন রসায় কষায় রান্না করে দেই, ওরা মন ভরে খা হাত চাইছে সিটে।
এই দেখুন এখানে মাটন নিয়ে এসছে, এখানে প্রায় সাতশো গ্রাম মতো মাটন রয়েছে। তো এই মাটনটাকে আমি এখন কিছু মশলাপাতি দিয়ে আগে ম্যারিনেট করব। প্রথমে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি টক দই দেবো, আর এই টক দইটা দিলে কিন্তু মাংসটা খুব সফট হবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি টক দই। এখন মেখে নিচ্ছি মাংসটা। এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি, এখন এটাকে ঢেকে রাখবো। এই আদা রসুনটা এখন বেটে নেব। এই যে খাসির মাংসে সবসময় রসুনের থেকে আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়। জিরে আর কটা গোটা ধনে একসাথে বেটে নিচ্ছি।
উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন বড় এলাচ নিয়েছি, দারচিনি, ছোট এলাচ, জায়ফল, জয়ত্রী, এগুলো সব একসাথে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই দেখুন আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। যা তেলের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এখন আমি ফোড়ন দিয়ে দেব। এবার তিনটে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, আদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচ একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার পেঁয়াজটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা এখন গুঁড়ি করে নিচ্ছি।
এই দেখুন পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি টমাটোরটা দিয়ে দিচ্ছি। জিরা ধনিয়া বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। নুন কতটা দেব? মাংসের নুন দেওয়া আছে, এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তিন চামচ দিয়ে দিলাম। এখন একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, হ্যাঁ দুই চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমি কিন্তু এই যে চিনি দিলাম কিন্তু। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে, কি সুন্দর কালারও আসছে দেখুন। এইবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুলে নিচ্ছি। এই দেখুন তিরিশ মিনিট ছিল, দেখুন কি সুন্দর ওই দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি।
ঠাকুমা, বৃষ্টি কিন্তু আজকে থামবে না, ঠিক আছে?
হুম না
মানে তুমি রান্না বান্না হয়ে গেলে কড়া ঘুম দেবে।
ঘুমাই পড়ো।
না, এরপরে তুমি ঘুমাবে রান্না হয়ে গেলে।
ও এটা হতে থাক, ঢাকা দেবো আবার লাড়বো, ঢাকা দেবো আবার লাড়বো, কষাবো। দেখুন কি সুন্দর ফুটে আছে। এবার বারবার আমি ঢাকনাটা খুলবো, একটু করে লাড়া দেবো। এখন আমি এর ভিতরে একটু কাতুরি মেথি দিয়ে দেবো।
কি দেবা?
কাতুরি মেথি।
কাথরি মেথি। মুখের মধ্যে পান ভরেছ?
হুম আমি এখন ডলে ডলে দেবো। হুম এই দেখুন কষাতে কষাইতে তেল বেরিয়ে গেছে, দেখুন কি সুন্দর কষানো হয়েছে। এই দেখুন চারিধারে তেল। এইবার আমি জল দিয়ে দেবো। দেখুন গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিচ্ছি। হুম হুম আলু দিয়েছি। এইবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এইবার আমি প্রেশার কুকারে দেবো, করে দেবো।
এইবার আমি ঢাকনাটা আটকাইয়ে দিচ্ছি, এইবার বসিয়ে দিচ্ছি। এবার হইতে থাক। হ্যাঁ, আমাদের এই প্রেশার কুকারে কিন্তু চারটে সিটি লাগে, আমি চারটে সিটি দেব। জানেন আমার এতখানি বয়স হয়েছে, এরকম বন্যা আমি দেখি নাই। ওরে বন্যা খবরে দেখাচ্ছে, আর কি বলবো। পাঞ্জাব না কোথায়, তা বৃন্দাবন সব জায়গা ভাসায় নিয়ে গেছে। এমন হেন জায়গা বৃন্দাবন, সেই জায়গা ঘরে ঘরে জল, সে ওরা আরই পাচ্ছে না, ওরে শান্তি পাচ্ছে না। জানেন আমার খুব খুবই খারাপ লাগছে। ঠাকুরে বলি, ঠাকুর তুমি এইবার থামো, এইবার থামো। চারখানা সিটি দিয়েছি, এইবার আমি নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে ভাতটা বেরিয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। হ্যাঁ, এই দেখুন।
বলেছে ঠাকুমা।
হ্যাঁ দেখি, হ্যাঁ বলছি, আমি ঢেলে নিচ্ছি। এবার একটু ঘি গরম মশলা দেব। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওই যে মশলাটা ভেজেছিলাম, গুঁড়ো করেছিলাম, সেইটা দিলাম। এখন এই ঘিটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখুন পুরো লাল লাল ঝাল ঝাল হয়েছে, দেখেছেন? ঠিক লাল লাল ঝাল ঝাল বলেছিলাম না? এই
তো আমাদের লাল লাল ঝাল ঝাল খাসির মাংস কিন্তু একদম রেডি, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখুন আমি ভাত নিয়ে অলরেডি বসে পড়েছি, ঘর থেকে ভাত নিয়ে এসেছি, এখন মাংস দিয়ে খাবো। দাও ঠাকুমা,
হুম, নে খেয়ে দেখ।
কালারটা যা এসছে না,
হুম, নে খা। হুম, খা।
একটু ঝোল দাও ঠাকুমা, ঝোলের কালারটা হেভি এসেছে।
হুম হুম
একটু খেয়ে দেখি, মাংসটা ভীষণ সফট হয়েছে ঠাকুমা।
হুম হুম হুম।
হুম, আলুটা তো আরো বেশি সফট। এই দেখুন হাত দেওয়ার সাথে সাথেই একদম গলে যাচ্ছে, কিন্তু খুব গরম, ভীষণ গরম, গরম গরমই জাস্ট নামিয়েছে।
খাসির মাংস গরমই ভালো লাগে, গরম গরম পাতলা ঝোল।
দারুণ দারুণ দারুণ, এত সুন্দর লাগছে, দারুণ হেব্বি লাগছে।
আজকে রান্না আমাদের এই জায়গায় শেষ। আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।